পৌষ পার্বণ মানেই হলো পিঠের উৎসব। সারা বছর বাড়িতে পিঠে হোক আর না হোক, পৌষ পার্বণ হলেই বাড়িতে 6-7 রকমের পিঠে হবেই হবে। আমার মা সারা বছর পিঠে বানানোর যেন এনার্জিই পায় না, তবে পৌষ পার্বণের দিন এলে মা একটার পর একটা দারুণ দারুণ পিঠে বানাতে থাকে জানেন। তাই ভাবলাম আজকে আমার মায়ের হাতের একটা দারুণ পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। দাদা কিন্তু একটা দারুণ কায়দাতে নারকেলটাকে বেশ ভালোভাবে ছিলে নিল। এদিকে নারকেল আর রাখা ছিল গুড়। তারপর নারকেলটাকে ফাটিয়ে নেওয়া হলো। এরপর নারকেলটাকে এরকম কুচি কুচি করে কেটে নেওয়া হলো। ঠান্ডার সময় উনানে পিঠে বানানোর মজাটা আরোই বেশি। আমরা বাড়ির সকলে চারপাশে উনুনের ধারে বসে বসে আগুনের তাপ নিই আর মা সুন্দর করে পিঠে বানায় আর গল্প শুনি, ভীষণ ভালো লাগে। জলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদম থামানোই যাবে না, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মেশানো হয়ে গেলে একটা ডো তৈরি হয়ে যাবে, তাহলে এটা রেডি। এরপরে যে কড়াইয়ের মধ্যে যে অংশটা থেকে যায় না, সেটা খেতে দারুণ লাগে, একদম মুচমুচে হয়। এরপরে কেটে রাখা গুড় ছিল, সেই গুড়টাকে ভালোভাবে জাল করে নিতে হবে একটা পুর বানানোর জন্য। এখানে আপনারা চাইলে যে কোনো গুঁড়ি দিতে পারেন, যে কোনো গুড় দিয়ে কিন্তু তৈরি করা যায়। আর সামান্য একটুখানি চালের গুঁড়ি গরম জল দিয়ে গুলিয়ে রাখা ছিল, সেটাকে গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর নারকেলটা কুচি করে রাখা ছিল, সেই কুচি করা নারকেলটাও দিয়ে দেওয়া হলো। এইভাবে পুর বানালে কিন্তু পুরটা খেতে ভীষণ ভালো লাগে আর খুব ঝটপট হয়েও যায়। এইদিকে একটা ডো তো তৈরি করে রাখা ছিল চালের গুঁড়ি দিয়ে, সেটাও তৈরি হয়ে আছে। এরপর পিঠেগুলোকে একে একে বানানোর পালা। দারুণ লাগে কিন্তু পিঠেগুলো খেতে, আর খুব সহজে ঝটপট হয়েও যায়। আর পৌষ পার্বণের দিনে বাড়ির সকলে একসঙ্গে বসে গল্প করতে করতে পিঠে বানানোর মজাটা একদমই অন্যরকম। আপনারাও কি সকলে হাতে হাত মিলিয়ে বাড়ির সকলে একসঙ্গে পিঠে বানান? তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর মা ডোটাকে সুন্দর হাতের সাহায্যে এইভাবে করে নিচ্ছিল আর শুকনো চালের গুঁড়ি হালকা হালকা করে হাতের মধ্যে নিয়ে নিচ্ছিল। আমি কিন্তু মায়ের থেকে এগুলো শিখছি, আমি এইগুলো কিছুই করতে পারি না। এরপর এটা ঠিক এরকম হয়ে গেলে তারপর এর মধ্যে পুরটাকে ভরে এটাকে আটকে দেবে, তাহলেই তৈরি হয়ে গেল একদম সুন্দর কুলি পিঠে। দারুণ লাগে। আমাদের এখানে সকলে এটাকে কুলি পিঠে বলে, অনেকে আবার পুলি পিঠেও বলে। তবে এটা ভাজা হবে না, এটা কিন্তু হবে জলে সেদ্ধ, তাই এটা ভীষণ স্বাস্থ্যকর। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আগেও যদি আপনারা এই পিঠেটা খেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ব্যাস, মুখটা ভালোভাবে বন্ধ করে দিলেই তৈরি হয়ে গেল। আর এটাকে খুব সাবধানে জলের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। পিঠেগুলো একে একে তৈরি হয়ে গেছে। এইদিকে গরম জল বসানো ছিল, গরম জলের মধ্যে পিঠেগুলোকে দিয়ে এরপর একটু সময় ধরে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল। তাহলে আমার এই রেসিপিগুলো আপনাদের কি ভালো লাগছে? ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।